Welcome YouTube channel all tips PM.
Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগতম জানিয়ে শুরু করছি back to my welcome all tips PM. তো পিজি বা এমএ বা মাস্টার ডিগ্রি যে সমস্ত ছাত্রছাত্রীরা করতে বা পড়াশোনা করছো প্রথম সেমিস্টারে বা তোমরা প্রথমে ভর্তি হবে, ঠিক আছে, সিবিএসই সিস্টেম। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার বা প্রথম সেমিস্টারের কেমন প্রশ্নপত্র হয়, প্রশ্নপত্রের ধরন কেমন, প্রশ্নপত্রের মার্কস কেমন হয়, সমস্ত কিছু কিন্তু এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্নপত্র কাঠামোগুলো তোমরা বুঝতে পারবে এবং প্রশ্নের ধরন সম্পন্ন এবং এই প্রশ্নের উত্তর নিয়েও আমরা অলরেডি একটি ভিডিওতে আপলোড করেছি। সেই ভিডিওটি তোমাদের সুবিধার্থে আমাদের চ্যানেলে প্রবেশ করো এবং এই আমাদের চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে কিন্তু তোমরা দেখতে পাবে। তোমাদের জন্যে আলাদা আলাদাভাবে প্লেলিস্ট করা রয়েছে। এই প্লেলিস্টে প্রচুর ভিডিও রয়েছে, দয়া করে একটু এই প্লেলিস্টের ভিডিওগুলো একটু খুঁজে দেখো, তাহলে কিন্তু সমস্ত বিষয় টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো আজকের আমি কথা বলবো প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের 2021 সালের পলিটিক্যাল সায়েন্স, 2021 সালের পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে, সিবিএসই সিস্টেমের যে রাষ্ট্রবিজ্ঞানে পিজি বা এমএ বা মাস্টার ডিগ্রি করছো প্রথম সেমিস্টারের, তো সেই প্রথম সেমিস্টারের 2021 সালের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্রটি তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো। দেখো 2021 সাল পলিটিক্যাল সায়েন্স, তোমাদের কোড নাম্বার হচ্ছে গিয়ে 101। সিবিএসই সিস্টেম 2 ঘন্টার পরীক্ষা হয়, 40 নম্বরের পরীক্ষা। ওকে, তোমাদের গ্রুপ থাকে এ বি সি, তিনটে গ্রুপ থাকে। চলো তোমরা প্রথম গ্রুপটি তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখে নাও। দেখো তোমাদের এখানে প্রথম সেমিস্টারের জন্য যে রাষ্ট্রবিজ্ঞানের 2021 সালের প্রশ্নপত্রটি পিজি কোর্সে, দেখো answer any two question from the following, অর্থাৎ তোমাদের 15 নম্বরের দুটো প্রশ্ন করতে হয়। আবার বলছি 15 নম্বরের দুটো প্রশ্ন করতে হয়। তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমাদের এমএ স্টাডি যে নোটস রয়েছে, সরি, যেখানে সমস্ত কিছু কিন্তু এমএ স্টাডি যে প্লে লিস্ট রয়েছে সেখানে কিন্তু তোমাদের নোটসগুলো প্রদান করা হয়েছে, টিপস, সিলেবাস, সাজেশন নিয়েও আলোচনা করা হয়েছে। তো এই 15 নম্বরের প্রশ্ন তোমাদের কত ওয়ার্ডে লিখতে হবে তোমরা জেনে রাখো, 500 ওয়ার্ড। আমরা অলরেডি তোমাদের সিলেবাস নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, প্লে লিস্টে আছে, দেখে নাও, ঠিক আছে। তো তোমাদের 500 ওয়ার্ডে কিন্তু এগুলো লিখতে হয়। তা তোমাদের দুটো প্রশ্ন করতে হয় 15 নম্বরের, তার মধ্যে তোমাদের দেওয়া আছে এখানে কিন্তু তোমাদের 1 2 3 4, চারটে প্রশ্ন দেওয়া হয়েছে গ্রুপ এতে, তোমাদের করতে হবে মাত্র দুটি, যার নাম্বার হচ্ছে গিয়ে 15 করে 30। ওকে, দেখে নাও তোমাদের প্রশ্নপত্রটি এবং এই প্রশ্নপত্রটি ডাউনলোড করে নিতে পারো, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে অথবা আমাদের ওয়েবসাইট থেকে, ঠিক আছে। তোমাদের মূল্যবান কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো, সবার মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। আর অবশ্যই একটি ছোট্ট ভিডিও করছি, তাই লম্বা করছি না, ঠিক আছে? তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর একটি অবশ্যই লাইক করবে। দেখে নাও, এখানে তোমাদের খুব সুন্দর সুন্দর প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে? পলিটিক্যাল তত্ত্বের উপর একটি ব্যাখ্যা করতে বলা হয়েছিল এবং সেখানে কাকে বলে বলা হয়েছিল এবং তাছাড়া বলা হয়েছিল যে what is the difference between unlimited and unlimited political organization, vaccination, Hobbes and political organization, হবসের যে তত্ত্ব পলিটিক্যাল সায়েন্স তার সঙ্গে তুলনা করতে বলা হয়েছিল আনলিমিটেড সঙ্গে সঙ্গে that problem. তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব সহজে এসেছে, ঠিক আছে? তো এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমরা অলরেডি আরেকটি ভিডিওতে আলোচনা করেছি এবং তোমাদের সম্পূর্ণ ক্লাস নেওয়া হয়। তো সমস্ত ভিডিও দেখতে তোমাদের কিন্তু চ্যানেলের ভেতরে গিয়ে আমাদের যে প্লে লিস্টগুলো রয়েছে সেই প্লে লিস্টগুলো অবশ্যই দেখতে হবে। দেখো এখানে তোমাদের গ্রুপ বিতে তোমাদেরকে বলা হচ্ছে যে write short note on any one of the following, অর্থাৎ একটা প্রশ্নের উত্তর করতে হবে যার নাম্বার হচ্ছে কি 5। ওকে, ওয়ান প্রশ্ন অর্থাৎ ওয়ান কোশ্চেন করতে হবে, কোশ্চেন মার্কস 5, ঠিক আছে? তোমরা দেখে নাও। এরপরে তোমাদের গ্রুপ সি, ওকে, এই গ্রুপ সিতে কিন্তু তোমাদেরকে মাত্র 5টি প্রশ্ন করতে হবে, শর্ট প্রশ্ন যেগুলোকে বলা হয় choice the correct answer from the given answer. অর্থাৎ দেখো এখানে যে তোমাদেরকে বলা হয়েছে এটি কোন লেখক বা কোন এক্সপেরিমেন্ট ব্যাখ্যা করেছিল, সেটা হেগেল, প্লেটো, এক্সেন, নন অ্যাবাউট কোনটা হবে সেটা কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা এখানেই আলোচনা করতে পারতাম, তাহলে ভিডিওটি প্রচুর লম্বা হয়ে যাবে। সেই কারণে এই প্রশ্নের উত্তরগুলো আমরা অলরেডি আরেকটি ভিডিওতে আপলোড করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তো প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, দয়া করে একটু খুঁজে দেখবে, ঠিক আছে? দেখো তোমাদের এখানে কিন্তু শর্ট প্রশ্নগুলো দেখে নাও 1 নম্বরের, ঠিক আছে? তো আশা করি তোমরা এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়েছো, তাই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও আর ভিডিওটি একটু লাইক করো। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অসংখ্য ধন্যবাদ।